Seven nine
কি করছো ওটা কাউন্ট করে? গুড গার্ল, করো।
six
যেটা সবচেয়ে ছোট সেটা হবে, সেটাকে সার্কেল করতে হবে।
six seven nine eight
ওটা ফাইভ।
five two.
হ্যাঁ, কোনটা হবে ছোট? স্মল কোনটা?
এটা
হুম, সবচেয়ে স্মল হলো টু। টুটাকে সার্কেল করো।
Smile.
Good girl Mithai, করো। যেটা স্মল সেটাকে সার্কেল করো। ভালো করে পেন্সিল ধরো। Very good. One, দেখো আমি বোঝাচ্ছি, ওয়ান টু এগুলো সব ছোট, থ্রি ছোট, ঠিক আছে?
Two six four
eight.
eight three
তাই এগুলোর মধ্যে সব সব থেকে ছোট কোনটা বলো, মুখে বলো।
two
Very good. তারপরে
nine four ten one one zero
one zero ten, eight eight
eight one.
one. তাহলে সবচেয়ে ছোট কোনটা? ওয়ান থেকে শুরু হয় ছোট সংখ্যা, ওয়ান, তারপরে টু এর থেকে ছোট।
না না, ওয়ান ছোট।
হ্যাঁ, ভেরি গুড। গোল করো, গোল করো, পুরো সার্কেল করো।
পুরো চাল।
হ্যাঁ, ভেরি গুড, হয়েছে সার্কেল। তারপরে তারপরে করো, গোনো, দেখো কোনটা ছোট।
কি হবে? এইট
যদি ওয়ান না থাকে তাহলে টু স্মল, যদি টু না থাকে তাহলে থ্রি স্মল, ঠিক আছে? এরকম করে
eight two five one seven.
one. তাহলে সবচেয়ে স্মল বলেছে, তাহলে আমাদের সবচেয়ে স্মল কোনটা হবে?
এটা
কোনটা বলো দেখি, হাত সরাও। টু। আমি কি বললাম? ওয়ান থেকে শুরু হয়, ওয়ান থেকে স্মল শুরু হয়। ওয়ান যদি থেকে থাকে তাহলে ওয়ানটাই সবচেয়ে স্মল, যদি ওয়ান না থাকে তবে টু হবে, টু যদি না থাকে তবে থ্রি হবে।
এইটা ফাইনি।
তাহলে কি আছে এখানে দেখো, ওয়ান আছে কি না আগে দেখে নাও।
হ্যাঁ, মান ওয়ান আছে।
তার মানে কোনটা সব সবচেয়ে স্মল?
ওয়ান।
ওয়ান। ওয়ানটাকে সার্কেল করো।
দাগ দাওনি কেন? দাগ দাওনি কেন?
ও ভুল হয়েছে একটু, তুমি একটু ঠিক করে নাও। হুম, very good. তারপরেরটা next
Three six Three six eight four nine.
তাহলে সবচেয়ে ছোট কোনটা? ওয়ান থেকে শুরু করতে হবে। ওয়ান ছোট, ওয়ান যদি, আমি কি বলছি বোঝাচ্ছি, আমি কি বোঝাচ্ছি শোনো।
Eight eight ছোটি।
ওয়ান সবচেয়ে ছোট, ওয়ান যদি না থাকে তাহলে টু, টু যদি না থাকে তবে থ্রি, থ্রি যদি না থাকে তবে ফোর।
থ্রি আছে।
তাহলে ওয়ানও নেই টুও নেই, তাই তো? তার মানে কি হবে?
Three.
Three. Very good, হয়ে গেল। এটা তুমি পেরে গেলে। তাহলে নেক্সট হোমওয়ার্ক কি আছে? তোমার মা কি করতে দিল আর
বুঝছি। চার। আহ!
কি হয়েছে? করো, লেখা করো। কি আছে এখানে? রাইট, ওটা করবে আগে count.
One two one one two one two three four five six.
আচ্ছা কাউন্ট করো। হুম, পরে নেই, ভালো করে গোনো গোনো গোনো।
One two three four five.
হুম, কটা হলো? ফাইভ। তাহলে এখানে কত লিখবে? ফাইভ। নেক্সট, আইসক্রিম কটা আছে কোনো?
One two three.
লিখে বলো। Very good,
One two three four five six.
very good. সিক্সটা one লিখলে মা, ভুল করে ঠিক করে লেখো। এটা ওয়ানের মতো লাগছে পুরো, এটা ভুল হয়েছে, ঠিক কর। ইরেজার কোথায় আছে? হুম, মোছো। সিক্স লেখো। এরম ভুল করলে তো নাম্বার কাটা যাবে মাম্মা।
One two three four five six.
হুম হুম, এক হয়ে যাচ্ছে, এক হয়ে যাচ্ছে, এমন হবে। তুমি তো সিক্স লিখতে পারো।
One
এরকম হবে, এরকম। বকে না মাকে।
one two three four five six.
হুম, very good. এখানে কি আছে? আফটার রাইট the number, কি আছে এটা? দ্যাট নাকি?
One
কাম আফটার। ওয়ানের পরে কি আছে? টু লেখো।
two three
থ্রির পর কি হবে?
four.
Very good.
তারপরে কি আছে ওটা?
five,
ফাইভের পরে very good.
six,
তারপরে কি আছে?
seven, eight,
সেভেনের পরে কি হবে? Very good. সুন্দর করে লেখো, একটু ডিপ করে লেখো যাতে ম্যামরা বুঝতে পারে। তারপরে কি আছে?
nine,
নাইনের পরে কি হবে?
ten.
Very good. হাততালি, হাততালি, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ।
এখান থেকে A B C D E পরে হয়ে গেলে এই খাতাটা।
এই খাতা কি আছে? ম্যাম, ম্যামের হোমওয়ার্ক এটা, ওটা তো আমি করালাম, এবার ম্যামেরটা করাও। ওয়ান থেকে টোয়েন্টি পড়ে পড়ে লিখবে, তাহলে সবাই তোমাকে ভালোবাসবে।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen,
deep deep করে লেখো।
fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, one nine nineteen, two zero twenty.
Very good. Mithai আজকে ভালো মেয়ে হয়ে গেছে, তাই তো? Smile, look at me, smile.
এইটা নোংরা,
হ্যাঁ,
এটা নোংরা ছিল।
নোংরা রুগড়া রুগড়া কি বলছো?
হ্যাঁ নোংরা, এই মানে নোংরা।
নোংরা। ও, তাহলে আমরা আর কি লেখা করব? হ্যাঁ,
হালকা হালকা পিঙ্ক দিচ্ছি।
এইটা করনি তো বাবু, ওইটা করে ফেলেছো? এটা স্কুলের খাতা, এটা ম্যামের খাতা। আর আছে নাকি দেখি মা, ওই খাতাটা দেখি
এই কথাটা হয়ে গেছে।
হয়েছে নাকি, আমি একটু চেক করব।
এইটা করনি মনে হচ্ছে। হ্যাঁ, ম্যাচ করো, সেম সেম শেপ ম্যাচ। তোমার স্কুলে এটা করিয়েছে, তাই জন্য আমি আজকে করাচ্ছি।
পেন্সিল।
পেন্সিল এই যে হারিয়ে ফেলে, ও হারিয়ে ফেলে শুধু মাকে খুঁজতে খুঁজতে হবে। এই তো, হ্যাঁ সব সময় হারিয়ে ফেলবে আর আমি খুঁজবো, আর আমার উপর রাগ দেখাবে।
I হুম
প্রথম থেকে শুরু হবে ওটা, ব্যাড হ্যাবিটস এখান থেকে শুরু হবে। আবার বললাম এটা করো, পরপর করবে, দেবে গন্ডগোল হবে না। হুম, very good, very good,
কোথায়? এইটা এখানে দেবো।
হুম, very good, very good. সোনটা মনটা আমার
হ্যাঁ, চেক করে নাও।
চেক করে নেবো। ওরে বাবারে, মিঠাই বড় হয়ে কি হবে?
টিচার আর পুলিশ আর আর ডাক্তার।
এত কিছু একসঙ্গে হওয়া যায়? এত কিছু, যে কোনো একটা হতে হবে, তার জন্য ভালো করে পড়।
হ্যাঁ, পুলিশ।
পুলিশ, ওরে বাবারে, তাহলে তো আমি ভয় পাবো।
আই তোমার কিছু লাগবে না।
কেন?
আমি আমি পুলিশ হতে গেলে তোমার জন্য অনেক খাবার আনবো, পয়সা কিনে কিনে।
পয়সা কিনে কিনে। টাটা করে দাও সবাইকে,
Tata ma'am, tata, good night.
good night, সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো।